হ্যালো, এখানে যে বইটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রী শ্রী শিব পূজা ব্রত ও পাঁচালী। এখানে আপনার মানে শিব পূজা পদ্ধতি সহ লেখা আছে। তো যারা আমার মতো মানে বই কিনতে পছন্দ করেন তো অবশ্যই বইটি অবশ্যই দেখবেন। তো বইটা আমি চাই বইটা কিনে আপনারা না ঠকেন। তো যারা পূজা পদ্ধতি বিষয়ে জানেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন, আর যারা জানেন না তারা অবশ্যই দেখে নিতে পারেন ভিডিওটি। এটা হচ্ছে শ্রী শ্রী শিবের মানে পাঁচালী ব্রতকথা পূজা পদ্ধতি সহ। তো শিবরাত্রি ব্রত মানে দেখেন শ্রী শম্ভুনাথ বিশ্বাস কর্তৃক বিরচিত। তো এটার মূল্য হচ্ছে 13 টাকা মাত্র। আমি এটা একটা মহোৎসব থেকে নিয়েছি, ত্রিপুরা আর্ট লেখা আছে। তো এখানের ভুল ত্রুটিটা মানে কি হয়েছে আমি সেটা আপনাকে দেখাচ্ছি এখানে। তো এটা হচ্ছে আসন শুদ্ধি আছে না, এই দেখেন আসন শুদ্ধি আছে না এখানে দেখেন। তো এখানে আসন মন্ত্রস্য মন্ত্রটি দেখেন আপনারা, আসন মন্ত্রস্য এখানে দেখেন লেরু পৃষ্ঠ ঋষি হয়ে গেছে। এটা হচ্ছে মেরু পৃষ্ঠ, মেরুপৃষ্ঠ ঋষি, আর এটা হচ্ছে লেরু হয়ে গেছে। সুতরাং চন্দ্র কূর্ম দেবতা আসন প্রবেশনে বিনিয়োগ, আপনাদের ভালো করে দেখায় বিনিয়োগ, তো লেরু হয়ে গেছে। এটা টাইপিং করতে ভুল করে ফেলছে, তো অবশ্যই আপনারা খেয়াল করবেন, আরও অনেক ভুল আছে এখানে, তো বুঝতেই পারতেছেন। আর দ্বিতীয়টা দেখেন, ওম প্রীতি তয়া ধৃতা লোকা দেবী ত্বম বিষ্ণুনা, এখানে ধৃতার মধ্যে ধৃদি হয়ে গেছে, এই একটা ভুল করছে। তঞ্চ দাঁড়ায় মাত হয়ে গেছে, মাং হবে অনুস্কার হবে, মাত হয়ে গেছে। মাক নিত্যম পবিত্রম কুরু চাসনম, চাসনম ধৃদি হয়ে গেছে। তঞ্চ দাঁড়ায় মাং নিত্যম পবিত্রম কুরু চাসনম। তো অবশ্যই মানে বুঝতে পারতেছেন কী প্রকার মানে ভুল করছে ওরা, আরও অনেক ভুল করছে, হয়তো আমি পৃষ্ঠা মানে দেখি নাই, খোঁজাখুঁজি করে নাই। তো টাইপিং যে করছে সে হয়তো মানে ঘুমাচ্ছিল মনে হয়, তো এইভাবে টাইপিং করছে, ভুল করছে এটা। তো অবশ্যই বইটি কেনার আগে অবশ্যই আপনারা মানে দেখবেন, যাচাই বাছাই করবেন, আর অবশ্যই চিন্তা মানে করবেন, বইটা নেবেন।